যেটা বলছেন যে মাস্টার প্ল্যান করার জন্য দুজন এগিয়ে আসুন আমরা অধিকারী ব্রাদার্স কতদিন উনি এমপি কতদিন আমি জানতে চাইছি কত বছর হলো এগারো বছরে পড়বে মানে দশ বছর পেরিয়ে গেছে দুবার থার্ড টার্মে জিতেছি তাই তো আমি তো ওর দল করতাম ওর দল মানে মমতা ব্যানার্জির দল তখন মনে পড়েনি মমতা ব্যানার্জি তো কেন্দ্রের সরকারে ছিল নয় থেকে বারো ইউপিএ তে তখন মনে পড়েনি আসল কথা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না ছাপ্পা মেরে এমপি হয়েছে মানুষের ভোটে এমপি হয়নি এক নম্বর আর দ্বিতীয় কথা গ্রামে ঢুকলো না কেন এস অফিস পৌরসভা অফিস পুলিশের ঘেরা টপ ওকে বলবো রাজধর্ম পালন করুন প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যান আপনার লোকসভা কেন্দ্রর পঁচাত্তর ভাগ জায়গা প্লাবিত কেশপুরের বড় অংশ দেবরার বড় অংশ ঘাটাল সম্পূর্ণ দাসপুরের বড় অংশ সম্পূর্ণ সবং পিংলা ছাড়া অল্প কিছু হয়তো হবে বাকি পুরো জায়গা সব লেকচার বাজি বন্ধ করুন আজকে রবিবার শুটিং ছিল না তাই শুটিং করতে এসছে বিদ্যুৎ দপ্তরের সচিব থেকে পদত্যাগ করেছে বিদ্যুৎ দপ্তরের সচিব এটাতে প্রমাণ হয়ে গেল গতকাল খানাকুলে আমি বলেছিলাম যে আপনাদের কনসেন্ট নিয়ে হয়েছে সি আর পাটিল মাননীয় মন্ত্রীও লিখে দিয়েছে তার মানে রাজ্য সরকারের কনসেন্ট নিয়ে ডিবিসি জল ছেড়েছে এই পদত্যাগে সেটা প্রমাণিত হলো চিফ ইঞ্জিনিয়ার ওয়ান এবং শান্তনু বসু পদত্যাগের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে মমতা ব্যানার্জি আবার মিথ্যা কথা বলেছে অধিত চৌধুরীকে সরিয়ে শুভঙ্ক সরকারকে প্রদেশ সভাপতি করা হয়েছে এবং তিনি যেটা বলছেন যে ইন্ডিয়া জোটে বামেরা ছিল তৃণমূল ছিল ওটা আমাদের ভুল হয়েছে আমি ওনার এইসব কথা বলবো না আমি তো কংগ্রেসের লোক নই কংগ্রেসের আভ্যন্তরীণ বিষয়ে বলবো ওদের শুভঙ্কর সরকারের সঙ্গে নন্দীগ্রামের সম্পর্ক আছে বিরুলিয়া অঞ্চলে ওদের আদিবাড়ি এখানে মাঝে মাঝে আসেন আমি ব্যক্তিগতভাবে ওকে শুভেচ্ছা জানাতে পারি রাজনৈতিকভাবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন